আমরা যারা ছাদে বা উঠোনে বাগান করে থাকি তারা সবাই জানি বর্ষাতে বা গরমে গাছকে খুব একটা খাবার দিতে হয় না। যে সমস্ত খাবার আমরা গাছকে দিয়ে থাকি, বিশেষ করে সর্ষের খোল জল, বিভিন্ন ধরনের খাবার, সেটা কিন্তু আমরা শীতের সময় দিয়ে থাকি গাছকে। কেননা এই সময় গাছ, বিশেষ করে পার্মানেন্ট যে সমস্ত গাছ ফুল ফল দিচ্ছে বা ফুল ফল আসবে বা ফুল ফল দেবে, বা মরশুমি যে সমস্ত ফুলের গাছগুলো এখন ফুল দিচ্ছে, সে সমস্ত গাছকে একটি খাবার এই মুহূর্তে দিয়ে যেতে হয়। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও দুপুর 1টায় আমি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কি সেই ভিডিও? সেই ভিডিওটি হচ্ছে একটি খাবার যা কিনা এই শীতে গাছে ব্যবহার করতে হয়। কেননা শীতে যেমন দিনের দৈর্ঘ্য কম থাকে, ঠিক তেমন আলো কিন্তু কম থাকে। এর জন্য কি হয়, এর জন্য গাছ ঠিক মতো শারীরবৃত্তীয় যে প্রক্রিয়া সেটা চালাতে পারে না এবং মাটিও কি হয় সে সময় ঠান্ডা হয়ে যায়। যার জন্যই এই সালফার জাতীয় খাবার যদি আমরা মাটিতে দিয়ে থাকি তাহলে কি হয়, গাছ খুব সহজেই তার শারীরবৃত্তীয় প্রক্রিয়া চালাতে পারে এবং মাটিও গরম থাকে। যেসব গাছ এই মুহূর্তে শীত ঘুমে চলে গেছে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যেসব গাছ ফল ফুল দিচ্ছে বা ফুল আসবে বা শীতের শাকসবজি, তারা যেন বেশি ফুল ফল দিতে পারে, মানে তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেন ঠিক থাকে, তার জন্যই একটি বিশেষ পুষ্টি মৌল দিতে হয়, সেই পুষ্টি মৌলটি হলো সালফার। এই সালফার কিভাবে গাছের পুষ্টি যোগান দেয়? এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এরা হচ্ছে গাছের প্রথম নিউট্রিয়েন্ট। আর দ্বিতীয় নিউট্রিয়েন্ট হলো কিন্তু সালফার। এই সালফার যেমন গাছকে নাইট্রোজেন গ্রহণ করতে সাহায্য করে, ঠিক তেমনি নাইট্রোজেনকে প্রোটিন এবং এনজাইমিন তৈরি করতে কিন্তু সাহায্য করে। সালফারের ঘাটতি হলে গাছের পাতা হলুদ হয়ে যায়। সে সময় যদি আপনারা নাইট্রোজেন জাতীয় খাবার গাছে দিয়েও থাকেন, পাতা কিন্তু সবুজ হয় না। এই যে গাছের প্রোটিন বানানোর পাশাপাশি সালফার কি করে? ক্লোরোফিল তৈরি করে। এই ক্লোরোফিল তৈরি করার ফলে কি হয়, গাছ যতটুকু সূর্যের আলো পায় এই শীতের সময়, তা দিয়ে তার যে খাবারগুলো তৈরি করে তা কিন্তু সারা গাছে ছড়িয়ে দিতে সাহায্য করে। আবার এই সালফার ব্যবহার করলে পোকামাকড়, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। সালফার ব্যবহার করলে ঠান্ডা, গরমের থেকে কিন্তু গাছকে রক্ষা করা যায়। মাটির যে লবণাক্ত ভাব সেটাকে কমিয়ে দেয়। আমরা গাছের মাটিতে যে সমস্ত রাসায়নিক সার ব্যবহার করি, এর ফলে কিন্তু গাছের মাটির উর্বরতা শক্তি কমে যায়। এই সালফার ব্যবহার করলে কিন্তু সেটা ফিরে আসে। গাছ যদি পর্যাপ্ত পরিমাণে সালফার গ্রহণ করতে পারে, তবে বায়োটিক এবং অবায়োটিক যে ট্রেস সেটা থেকে কিন্তু নিজেকে রক্ষা করতে পারে। এছাড়া মাটির যে পিএইচ লেভেল, সেই পিএইচ লেভেলটাকেও কিন্তু এই সালফারের মাধ্যমে নিউট্রাল করা যায়। এই সালফার ব্যবহারের ফলে ভেজিটেরিয়ান গ্রোথ বা ফুল ফল আনতে গাছকে অনেক সাহায্য করে। মাটিতে সালফার প্রয়োগ করতে হয়, কিন্তু কিভাবে সালফার প্রয়োগ করতে হয়? আমরা যখন গাছের জন্য মাটি তৈরি করি, সে সময় যদি সুপার সিঙ্গেল ফসফেট এবং জিপসাম যদি আমরা গাছের মাটিতে যে মাটিটি ব্যবহার করব বা যে মাটিটি তৈরি করছি সেই মাটিতে যদি আমরা মিশিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই যে সালফারের ঘাটতি সেটা আর আসে না। কিন্তু আমরা যদি সেই সালফারটি ব্যবহার করে না থাকি বা সেই সমস্ত উপকরণ যদি ব্যবহার করে না থাকি, গাছের বয়স যদি কম হয় বা গাছ যদি ছোট হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই সালফার জাতীয় সার গাছের গোড়ায় দিয়ে জল দিয়ে দিতে হয়। আবার যে সমস্ত গাছ একটু বড় বা পুরনো গাছ ফুল ফল দিচ্ছে, সে সমস্ত গাছকে কিন্তু এই সালফারটা দিতে হয় আমাদেরকে স্প্রের মাধ্যমে। তার কারণ হচ্ছে সালফার কি হয়, সালফার দিলে সালফার থেকে সালফেট রূপান্তরিত হয় এবং সেই রূপান্তরিত করতে গাছেকে কিন্তু মাইক্রোবের দরকার পড়ে। তা এই সময় শীতের সময়, মানে বিশেষ করে শীতের সময় খুব কম থাকে বা সময়টা বেশি লাগে। তাই ছাদ বাগানে যারা আমরা গাছ করে থাকি, আমরা গাছের টবে কম বেশি জৈব খাবার দিয়ে থাকি এবং এই জৈব খাবারের মধ্যে কিন্তু কম বা বেশি পরিমাণে কিন্তু সালফার থাকেই। তাই মাটিতে খুব একটা সে সময় প্রয়োজন পড়ে না, কিন্তু গাছকে ভালো রাখতে গেলে আমাদেরকে কিন্তু স্প্রের মাধ্যমে, মানে যে সমস্ত বড় গাছ বা পুরনো গাছ বা যে সমস্ত গাছে ফল ফুল আসবে সে সমস্ত গাছকে কিন্তু আমাদের স্প্রের মাধ্যমে সেই সালফার জাতীয় খাদ্য ব্যবহার করতে হয়। সেই সালফার জাতীয় খাদ্য বলতে আমরা কোথা থেকে পেতে পারি? Sulphate of potash, magnesium sulphate, zinc sulphate. এবার পটাশ, ম্যাগনেসিয়াম, জিঙ্ক কি কি কাজে ব্যবহার হয় আমরা যারা ছাদ বাগান করি সবাই মোটামুটি আমরা জানি। পটাশ হচ্ছে ফল ফুল আনতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম গাছের পাতাকে সবুজ করে, গাছের শাখা পোশাখা বাড়াতে সাহায্য করে, আর জিঙ্ক এই যে ফল ফুল ঝরা সেটাকে রোধ করতে সাহায্য করে। আর এই সমস্ত খাদ্যের মধ্যে যেহেতু সালফেট থাকে, সুতরাং সালফেটের মাধ্যমে গাছের শিকড় ভালো হয়, গাছ খাদ্য গ্রহণ করতে পারে এবং গাছের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া সেটা ঠিক থাকে।
এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, মানে আমার এই যে বলা, এই যে তথ্যটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধুদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই যে ভিডিও, আজকের এই যে আমার নিবেদন, সেটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।